ভাই দেড় লাখ টাকা দেবো আজকে, দেড় লাখ।
R one five version two, দেড় লাখ টাকা আর ওয়ান ফাইভ ভার্সন টু।
আরে ভাই দেড় লাখ আজকে ধর
আপনার ভিউয়ার্সরা এই যে এদিকে কি কম আছে দেখেন তো, এদিকে কি আপনার ভিউয়ার্সরা কম আছে? বাইকগুলো কিন্তু আসলে আনা ছিল না, এখন কিন্তু বাইকের সারি পরিপূর্ণ হয়ে গেছে। যে যেখান থেকে দেখবেন সবাই একটু বেশি বেশি শেয়ার করে দিবেন, কারণ আজকে অনেক কম প্রাইসে ভালো কিছু বাইকের কালেকশন পেয়ে যাবেন।
ভাই, এই যে চল্লিশ হাজার টাকা বাইক আজকে কইলাম না, চল্লিশ হাজার টাকা বাইক দিব আজকে, দিলাম আশি দিলাম তো পঁচানব্বই হাজার, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা জোরাজোরি করে নিছে ভাই, এক লক্ষ পনেরো হাজার টাকা ইগনিটর, মাত্র পঁচাশি হাজার টাকা হাং, পঁচাশি হাজার টাকা হাং, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা metro plus, পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর হাজার টাকা স্টিকার, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায় এফজেড বাষট্টি, মাত্র তিন লাখ পঁচাত্তর হাজার টাকায় দুই হাজার বাইশের মডেল রেড কালারটা জিএসএক্স আর, তাও কিন্তু এবিএস, মাত্র তিন লাখ পঞ্চান্ন হাজার টাকা।
রেস মাত্র পঁচানব্বই হাজার টাকায়, এক লক্ষ পনেরো হাজার টাকা সরাসরি। ইগনিটর দুই হাজার বাইশের মডেল, পঁচাশি হাজার টাকা পাচ্ছেন কিন্তু হাং। আর তারপর TVS metro plus পঁয়ষট্টি হাজার টাকা, দুই হাজার উনিশের মডেল, দুই হাজার বাইশের মডেল জিএসএক্স আর। আচ্ছা, তিন লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়, দুটাই বাইশের মডেল।
দুইটাই কিন্তু এবিএস, দুইটাই এবিএস, দুইটাই এবিএস, দুইটাই বাইশের মডেল, দুইটাই এবিএস, মাত্র এক লাখ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ।
ওকে, তার পাশাপাশি আর ওয়ান ফাইভ ভার্সন টু
আর একটা আছে ব্লু কালার এক লাখ পঞ্চাশ, তিনটাই এক লাখ পঞ্চাশ করে যেটা নেন, মাত্র তিন লাখ পঁয়ত্রিশ, তিন লাখ পঁয়ত্রিশ, তিন লাখ চল্লিশ, মাত্র তিন লাখ বিশ, তিন লাখ বিশ।
এক লাখ পঞ্চাশ, এক লাখ, ওকে, তিনটাই এক লক্ষ পঞ্চাশ করে। আচ্ছা, তার পাশাপাশি আর ওয়ান ফাইভ ভার্সন তিন লাখ পঁয়ত্রিশ, তিন লাখ বিশ মাত্র।
ইন্দো দশ বছরের কাগজ করা তিন লাখ বিশ, তারপরে যে মাত্র তিন লাখ পঞ্চাশ, এরপর হলো মাত্র এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকায় এসে, মাত্র তিন লাখ ষাট, তিন লাখ ষাট, তিন লাখ ষাট।
ওকে, তারপরে তিন লাখ পঞ্চাশ, তারপরে আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি আর একটা দুই লক্ষ তিন লক্ষ ষাট হাজার টাকা। এটা কিন্তু আরসিবি লাগানো আছে তিন লক্ষ ষাট হাজার টাকায়, একুশের মডেল।
তারপরে একুশের মডেল,
আচ্ছা, তার পাশাপাশি পালসার
এই যে মাত্র আশি হাজার টাকায় পালসার।
আশি হাজার টাকা পালসার।
আর এদিক দিয়ে ঢোকেন, এদিক দিয়ে ঢোকেন, আশি হাজার টাকা পালসার, নব্বই হাজার টাকা পালসার, এক লাখ পনেরো হাজার টাকা দিছি double disc, double disc N S, মাত্র এক লাখ টাকা, এক লাখ টাকা এনএস।
আচ্ছা, তারপরে নব্বই হাজার double disc N S দুই হাজার বিশের মডেল, এক লাখ টাকা এনএস,
তারপরে এই যে আশি হাজার টাকা পালসার, আশি হাজার টাকা পালসার, আশি হাজার টাকা আটটিয়ার, আশি হাজার টাকা আটটিয়ার, একবারে আশি হাজার টাকা করে দেন, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
চার টাকা খালি আশি হাজার টাকা। আর তারপরে এটা পঁয়ষট্টি হাজার না, পঁয়ষট্টি হাজার টাকা ডিসকভার,
এই যে মাত্র চল্লিশ হাজার টাকা, চল্লিশ, মাত্র চল্লিশ।
চল্লিশ হাজার টাকা কিন্তু ভাই। আচ্ছা, তারপরে পঁয়তাল্লিশ হাজার টাকা টার্বো, সত্তর হাজার টাকা পালসার এলএস, এক লক্ষ পাঁচ হাজার টাকায়।
এই যে মাত্র পাঁচচল্লিশ, সত্তর হাজার টাকা, আর হলো এক লাখ পাঁচ হাজার টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ লোকেশন পেয়ে যাবেন, সমস্যা নেই।
ওকে, কোনটা দিয়ে শুরু করবো ভাই?
আচ্ছা ঠিক আছে, তাহলে এদিক থেকে শুরু করি।
এদিক থেকে। ওকে, গরিবের আর ওয়ান ফাইভ
এই গরিবের একটা আর ওয়ান ফাইভ দিয়ে দেখাই ভাই। দেখেন এটা কিন্তু আর ওয়ান ফাইভের চেয়ে কোনো দিকে কম না ভাই, ডাবল ডিস্ক, কিটালা গাড়ি, অনেকেই কিন্তু কিটালা গাড়ি কম প্রাইসে খুঁজতে। দেখেন ইঞ্জিনটা কিন্তু একবারে নতুন, একদম ফ্রেশ আনটাচ ইঞ্জিন।
নতুন ইঞ্জিন,
গাড়িটা কিন্তু একুশের মডেল, একুশের মডেল, পঁচিশ পর্যন্ত পেপারস আপডেট।
একুশের মডেল, পঁচিশ পর্যন্ত।
প্রত্যেকটা গাড়ি ইনশাল্লাহ মডেল এবং ডিটেলস বলে দেবেন ইনশাল্লাহ, সবাই দেখবেন। আর যার যে গাড়িটা দরকার অবশ্যই কমেন্টে বললেই হবে, কমেন্ট করবেন।
ওকে,
তো এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা ভাই, এক লাখ বিশ হাজার টাকায় আর ওয়ান ফাইভ, গরিবের আর ফাইভ মাত্র এক লাখ বিশ হাজার।
এক লাখ বিশ হাজার।
কিন্তু কি হয় কোম্পানির ভাই?
এটা একদম আজকে যেহেতু বৃষ্টি স্নাত দিন, একদম একটা দাম হবে
আচ্ছা এক লাখ দশ দান দিলাম, এক লাখ দশ, দশ হাজারই করে দেবেন একবার, এইটাই ফাইনাল, এক লাখ দশ ভাই।
এক লাখ দশ, এটাই ফাইনাল। হাজার টাকা দিতে কয় ওই যে মামুন,
এটা কয় পাঁচ হাজার টাকা দেন। আরে ভাই বামন ভাই কইলে হইব খালি
দেন একটা কথা রাখেন, ছেলে তো বলছে।
এক লাখ পাঁচ।
হ্যাঁ, ওকে, এক লক্ষ পাঁচ হাজার টাকা পাচ্ছেন কিন্তু কি হয়ে আর কেস
আচ্ছা দাম দিলাম, এক লাখ পাঁচই দিলাম ভাই। প্রত্যেকটা গাড়ি কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন ইনশাল্লাহ, আপনারা যেরকম দেখবেন ওরকম ইনশাল্লাহ এসে পাবেন। পালসার ওয়ান থার্টি ফাইভ, এটা হচ্ছে এগারোর মডেল, অন টেস্ট অবস্থা আছে, যে কোনো জেলায় নিয়ে নাম্বার করা যাবে।
অন টেস্ট আছে
হ্যাঁ, যে কোনো জেলায় নিয়ে নাম্বার করা যাবে। আর এই গাড়িটা কিন্তু ফাইল তোলা আছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এটার প্রাইস থাকবে আজকে মাত্র অনলি সত্তর হাজার টাকা ভাই।
সত্তর হাজারে।
সত্তর হাজার টাকা একবার সুপার ফ্রেশ পালসার দেন, মাত্র সত্তর হাজার টাকা ভাই।
এটা কিন্তু
ভাই কোপা কপি দেখেন, এগুলো কিন্তু সব মাল নতুন লাগানো, যেহেতু আপনি কথাটা বলছেন কাস্টমার, এই দেখেন প্রত্যেকটা মানে কোনো জায়গায় সব নতুন, এই দেখেন সবগুলো নতুন লাগানো একবার সব, মানে শুধু নিবে আর চালাবে, গাড়ি কোনো চাইরেনের কাজ দেখো না।
হ্যাঁ সব মাল নতুন নামানো, হ্যাঁ বুঝতে পারতেছি তো।
এরপরে এই দেখেন, এই যে পঞ্চাশ হাজার টাকায় বাইক ভাই, সত্তর হাজার ভাই।
এটা কত দিলেন? সত্তরেই ফাইনাল, একটু কমাই দেন।
ভাই এটা সত্তরে কমার কিন্তু, তারপর আসলে দুই হাজার টাকা সম্মান করুন, যান আটষট্টি হাজার, আটষট্টি হাজার মাত্র পঞ্চাশে টার্বো ভাই দেখেন, মাত্র পঞ্চাশ হাজার টাকায়।
ওকে আটষট্টি হাজার টাকা। ওকে, তার পাশাপাশি টার্বো পঞ্চাশ হাজার টাকা টার্বো, মাত্র পঞ্চাশ হাজার টাকা টার্বো।
আরো দুই হাজার কম, যান আটচল্লিশে দিলাম আজকে।
আটচল্লিশ
ফুল গাড়ি পলি করা, স্মার্ট কার্ড, প্রথম মালিক, দশ বছরের কাগজ দেখেন।
মিরপুর বিআরটিএ মাত্র আট।
হ্যাঁ মাত্র আটচল্লিশ হাজার টাকা ভাই। এই যে চল্লিশ হাজার টাকা বাইক আজকে, কইলাম না চল্লিশ হাজার টাকা বাইক দিব আজকে।
কে আপনি তো কোপাকুপি শুরু করে দিলেন পড়াই।
দেখেন দেখেন চল্লিশ হাজার টাকা বাইক ভাই, মাত্র চল্লিশ হাজার টাকায়।
মাত্র চল্লিশ হাজার টাকা।
কি ভাই এই যে আর কেস দেখেন ভাই, দেখেন চাকাগুলো ফ্রেশ, সবকিছু ওকে আছে, গাড়ি আইসা চালাই দেখে তারপর নেবেন ভাই।
আর কে ইঞ্জিন মিঞ্জিন খোলা মনে হয়েছে নাকি? ভালো লাগলে তারপরে নেবেন, ইচ্ছা মতো চালাবেন।
ভাই কাগজের দামই তো ভাই তিরিশ হাজার টাকা, কি করেন আপনি?
হ্যাঁ কাগজের দাম তিরিশ হাজার আর গাড়ি হচ্ছে চল্লিশ হাজার, গাড়ি চল্লিশ হাজার, চল্লিশ হাজার টাকা কিন্তু আছে কি আর
ডিজিটাল নাম্বার প্লেটের গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি, কি করেন আপনি? দিলাম মাত্র চল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দেখেন ডিসকভার, দশ বছরের কাগজ করা, স্মার্ট কার্ড, প্রথম মালিকের গাড়ি, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
ডিসকভার দশ বছর পেপারস করা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় দশ বছরের পেপারস করা,
অনেকে ভাই পাঠাও চালাইতে চান, রাব ইউজ করতে চান যে ভাই তেলের সাশ্রয় দরকার, এই গাড়িগুলোর তেলের সাশ্রয় একশো সিসি, ডিসকভার হান্ড্রেড সিসি, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
একশো সিসির গাড়ি। এটা কি পনেরো ষোলো মডেল?
পনেরো মডেল ভাই, পনেরো মডেল, দশ বছরের পেপার, স্মার্ট কার্ড, প্রথম মালিকের গাড়ি ভাই।
পনেরো মডেল। চাকাগুলা কিন্তু একদম নতুন,
পিছনের চাকাটা একটু দেখান, সামনেটা পিছনেরটা তো একবারই নতুন, মনে হয় তিন দিন এসে পারলে দেখেন একবারে নতুন,
সামনের চাকাটা একদম নতুন। আচ্ছা পিছনের চাকা সামনের চাকা সব চাকা কিন্তু একদম নতুন। তাছাড়া
একদম নতুন ভাই। আর ইনশাল্লাহ কাগজপত্রের ব্যাপারে ইনশাল্লাহ Monir Enterprise আজীবন গ্যারান্টি। আর এই যে মাত্র পঁচাশি হাজার টাকা ভাই, Apache R T R two B মাত্র পঁচাশি হাজার টাকা।
তার পাশাপাশি Apache R T R two B,
দেখেন চাকাগুলো দেখেন, digital number plate, smart card দেখেন, মডেল হচ্ছে ভাই আঠারো,
এটা মডেল ইয়ারটা কত? মডেল ইয়ারটা কত? আঠারোর মডেল, আঠারো মডেল পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকা ভাই।
আজকে একটু কোপাকুপি দিতে হবে এটাতে, আশি করবেন, আশি।
ভাই এরপরে আর কি আপনি কম দেবো, যান দুই হাজার কম, তেরাশি ভাই, আশি যান দিলাম, আশি দিলাম।
ওকে আশি হাজার টাকায়
যেহেতু বলছি স্টক করার অফার, স্টক খালি করবো একবার ইনশাল্লাহ, স্টক খালি করার অফার ভাই।
স্টক খালি হবে আজকে।
যান দিলাম, যান দিয়ে দিলাম, দেন দেন সমস্যা নেই।
ওকে স্টক খালি হবে। ওকে মাত্র আশি হাজার টাকায় অ্যাপাচি আরটিআর দুই হাজার আঠারোর মডেল, একদম ফ্রেশ কন্ডিশন, কালার টালার যা আছে কিন্তু অরিজিনাল কালার। এই যে যদি কালার করতো তাহলে কিন্তু এইখানটার কালারটা খারাপ থাকতো। আচ্ছা
এই লন, এইটাও আশি দিলাম, যান দেন এইটাও আশি দিলাম।
এটাও আশি, এটা মানে সতেরো মডেল না?
স্মার্ট কার্ড প্রথম মালিকের গাড়ি, খালি গাড়ির চেহারা দেখেন ভাই, দেখ সুন্দর হোক, দিলাম আশি।
এটা সতেরো মডেল, আশি আশি।
এটা যদি আশি দিই, এইটাও আশি দিলাম, যান আশি আশি, যান যার যেটা পছন্দ খালি আইবেন দেখে নিয়ে যাবেন ভাই।
আচ্ছা
এই লন, এই লন, এইটাও আশি দিলাম, এইটাও আশি দিলাম ভাই, দেন সব দিলাম, যার যার যেটা দরকার খালি যার কোপাই দিলাম আজকে ভাই।
কি আশি সিরিয়াল লাগাইছেন আপনি
ভাই কইলাম কি, যেহেতু সময় মাত্র তিন চার দিন আছে, একবার স্টক খালি করার অফার। আর এই সুযোগ কিন্তু সীমিত সময়ের জন্য ভাই, এই মাসের শুধু এই কয়দিনের জন্য ভাই, এই কয়দিনের জন্য।
শুধু এই কয়দিনের জন্য?
যেহেতু বুঝতেই পারতেছেন যে এই মাসটা কিন্তু একটু ডাল সিজন গেছে, যেহেতু দশ দিন তো দোকানদারি করতেই পারি নাই ভাই, কথা বুঝেন নাই, এই কারণে মনে করেন স্টক খালি করার অফার দিলাম একবারে।
ডাল সিজন গেছে না? আচ্ছা আচ্ছা ওকে, সবাই একটু উড়াধুরা শেয়ার করতে থাকেন, সবাই উড়াধুরা শেয়ার করেন।
উড়া দূরে শেয়ার করেন, এই যে এলন আশি হাজার, আশি হাজার, আশি হাজার, আশি হাজার, যান যার যেটা পছন্দ যান দেন সব দিয়ে দিলাম, দেন মাত্র আশি হাজার টাকায়
সব আশির সিরিয়াল, এক হালি এক হালি বাইক আশি হাজার টাকায়। এই এটা মনে হচ্ছে দাম বেশি হয়ে গেছে। এটা কত মডেল?
ভাই। এইটার করকরা মাল, দশ বছরের কাগজ, স্মার্ট কার্ড, প্রথম মালিকের গাড়ি, গাড়ি চালাইলে দেখছেন ডিজিটাল নাম্বার প্লেট, চাকাগুলো দেখেন ভাই।
মাল আচ্ছা,
পালসার আশি হাজার টাকা পাওয়া যায়, দিলাম আশি হাজার টাকা দিলাম আজকে যান।
এটা কত কত মডেল বললেন ভাই? এটা কত মডেল?
এটা মডেল হচ্ছে পনেরো থেকে পঁচিশ, দশ বছরের কাগজ, পনেরো থেকে পঁচিশ, দশ বছর, এইটাও দশ বছর, সব দশ বছর, এইটাও দশ বছর, ওইটা দুই বছর, হ্যাঁ এই তিনটাই দশ বছরের
পনেরো থেকে পঁচিশ, দশ বছরের পেপার। পালসার, এটাও দশ বছর, এটাও দশ বছর, এটাও দশ বছর, আর ওটাও দুই বছর, তিনটাই কিন্তু দশ বছর, এগুলো কিন্তু দুই বছর। আর তার পাশাপাশি Pulsar N S, Pulsar N S,
ভাই। এক লাখ টাকা এনএস ভাই, কইলাম কি মাত্র আজকে এক লাখ টাকা পালসার এনএস কে দেবো ভাই, পাইকারি দামে পাওয়া যায় এক লাখ টাকা এনএস।
Pulsar N S এক লক্ষ টাকায়।
এই যে ডিজিটাল নাম্বার প্লেট দেখছেন, এক লাখ, মাত্র এক লাখ।
পাশাপাশি
এই যে Pulsar double disc, double disc বিশের মডেল ভাই, ডাবল ডিস্ক বিশের মডেল।
Pulsar double disc, ডাবল ডিস্ক দুই হাজার বিশ,
দেখেন চাকাগুলো একবারে দেখেন অরিজিনাল চাকা এখন পর্যন্ত দেখেন, একবারে নতুন, সোজা কথা একবারে নতুন অবস্থায়।
একবারে নতুন,
এটা মাত্র বিশ, মানে এক লাখ বিশে এক লাখ বিশ, মানে বিশের মডেল এক লাখ বিশ, বিশের মডেল এক লাখ বিশ, ডাবল ডিস্ক ভাই।
বিশের মডেল এক লাখ বিশ। সারা জীবন মনে সারা জীবন Monir Enterprise থেকে ধামাকা হয়েছে।
এটা তো ডাবল ডিস্ক ভাই, এটা ডাবল ডিস্ক।
আর ডাবল সাইড ডিস্ক হলেও দাম কমবে
আচ্ছা এক হাজার টাকা কম যান, উনিশ, উনিশ হাজার ভাই, তাহলে কয় টাকা এর চেয়ে কম দিলে, ডাবল ডিস্কের গাড়ি যদি এর চেয়ে কম দিই তাহলে কি গোষ্ঠী বাঁচবে কন?
না, হইলো না, হইলো না। Monir Enterprise থেকে সবসময় কমে দেয়।
আজকে যেহেতু এমনি মনে করেন কইছি যে মনে করেন ধামাকা প্রাইস দিতেছে, এরপরে যদি আরো ধামাকা চান তাহলে কি আপনি ভাই, তাহলে আর কি আপনি?
হ্যাঁ, ধামাকার উপরে ধামাকা।
আচ্ছা যান আঠারো দিলাম আজকে, যান আঠারো, আঠারো।
কত? আঠারো ফাইনাল।
এটা কিন্তু একশো ষাট সিসি ভাই, আপডেটটা
একশো ষাট সিসি ডাবল ডিস্ক দুই হাজার বিশের মডেল, এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লক্ষ আঠারো হাজার টাকা দিয়ে দিলাম যান
আচ্ছা, অনেকেই তো এই বৃষ্টির ভিতরে আসতে পারবে না, সেক্ষেত্রে কি করবেন?
ভাই। যদি কেউ আসতে না পারে ইনশাল্লাহ যদি গাড়ি পছন্দ হয়, গাড়ি দেখবে, দেখার পরে মনে করেন আমাকে দশ হাজার টাকা বায়না দিলে আমি ইনশাল্লাহ গাড়ি তার ওখানে পাঠাই দেবো, কোনো সমস্যা নেই।
খালি দশ হাজার টাকা দিলেই।
অনলি দশ হাজার টাকা দিবে, গাড়ি পাওয়ার পরে বাকি টাকা দিবে।
এই এই
কুরিয়ার সার্ভিস আছে কিসের জন্য ভাই? দেখেন দশ বছরের পালসার মাত্র নব্বই হাজার টাকা।
দশ বছরের কাগজ করা পালসার,
দেখেন, আর প্রত্যেকটা গাড়ি কিন্তু আমরা দেখাচ্ছি, প্রত্যেকটা গাড়ির চাকাগুলো কিন্তু কোনো বিট কাটা টোটা নাই, একবারে নতুন অবস্থা।
একদম নতুন চাকা,
গাড়ির কন্ডিশন কিন্তু আলহামদুলিল্লাহ একশো একশো। এটাও দশ বছরের কাগজ, মাত্র নব্বই হাজার, এটা
দুইটা চাকাই নতুন, দশ বছরের কাগজ, এটাও নব্বই হাজার টাকা।
মাত্র নব্বই হাজার টাকা। এই যে আশি হাজার আরেকটা, সেই যে এই যে আশি হাজার আরেকটা দিলাম স্যার।
এই যে আশি হাজার। ভাই তো আজকে কোপাকোপি শুরু করে দিছে।
ভাই বললাম কি আজকে যেহেতু স্টক খালির অফার দিছি, আমার তো প্রাইস গুলো ওরকমই দিতে হবে, এই কারণে প্রত্যেকটা গাড়ি কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিলাম ভাই, মাত্র আশি হাজার টাকা।
অবশ্যই একদম রিজনেবল প্রাইসে প্রত্যেকটা বাইক আশি হাজার টাকায়। এটা কিন্তু ভাই বছরের সেরা অফার হচ্ছে আজকে।
সেরা অফারে ভাই।
ওকে, করবো
অনেকেই এসএফ খুঁজছিল যে এসএফ আছে কিনা, এই দেখেন তো চাবিটা লাগানো এসে দেয় চব্বিশ হাজার কিলো চলা।
চব্বিশ হাজার কিলো,
এই গাড়িটা হচ্ছে আপনার উনিশের মডেল ভাই, উনিশের মডেলের ডাবল ডিস্ক, এক লাখ পঞ্চাশ হাজার টাকা ভাই,
উনিশের মডেল, ডাবল ডিস্ক। আচ্ছা আচ্ছা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় উনিশের মডেল ডাবল ডিস্ক আছে।
উনিশের মডেলের ডাবল ডিস্ক এসএফ।
আরেকটু সাইড দিবেন, পঁয়তাল্লিশে,
দিলাম আরো পাঁচ হাজার কম, পঁয়তাল্লিশ, এক লাখ পঁয়তাল্লিশ হাজার ভাই।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় দেখেন পাচ্ছেন কিন্তু এসএফ,
আর এই বাইকটাও কিন্তু নিতে পারবেন মাত্র দশ হাজার টাকা বুকিং দিলে, দশ হাজার টাকা বুকিং দিলে।
দশ হাজার টাকা বুকিং। ওকে, দশ হাজার টাকা, যে কোনো বাইক মাত্র দশ হাজার টাকায়। আচ্ছা, তার পাশাপাশি দেখতে পাচ্ছি R one five version three, R one five version three black,
version three black, এটা কিন্তু Indian version, double channel A B S.
Indian version,
দেখেন গাড়ি কিন্তু আলহামদুলিল্লাহ, দেখেন কন্ডিশনটা দেখেন ভাই, প্রত্যেকটা গাড়ি কিন্তু একবারে সুপার কন্ডিশন ইনশাল্লাহ ভাই। মাত্র দশ হাজার টাকায় আপনার এই মনে করেন যে তিন লাখ ষাট হাজার টাকা দামের গাড়ি দিয়ে দেবো মাত্র দশ হাজার টাকায়।
hundred percent. ওই যে বলে আরেকটা আইছে নাকি,
এই যে আরেকটা আরেকটা আসছে দেখেন, এটাও এটাও কিন্তু ব্ল্যাক কালার দেখেন, দেখেন গাড়ি, দেখেন গাড়িটা একটু ঘুরে দেখেন ভাই, পুরো গাড়িটার কন্ডিশনটা দেখেন ভাই।
কুতকুত খেলতেছে,
আলহামদুলিল্লাহ, এটা কিন্তু মনে করেন একুশের একুশের মডেল।
একুশের
দেখেন গাড়ি, এই যে তেপ্পান্ন সিরিয়াল নাম্বারটাও দেখেন,
একুশের মডেল, তেপ্পান্ন সিরিয়াল।
দেখেন গাড়িটার কন্ডিশনটা দেখেন ভাই। এটার প্রাইস থাকবে মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা, আরসিবির মাল লাগানো।
মাশাআল্লাহ। আবার আরসিবি লাগানো, আরসিবির মাল লাগানো কিন্তু,
ভাই এই গাড়িগুলো আসলে যারা চালায় তারা কিন্তু একটু যত্ন সহকারে চালায়, আর যেহেতু সবাই এগুলোর পিছনে টাকা কিন্তু প্রচুর পরিমাণে খরচ করে, কারণ গাড়িটা কিভাবে সৌন্দর্য দেখাবে।
রাইট। এটা অনেক টাকা খরচ করা হয়েছে। দেখেন এই সাইডে কিন্তু আসলে ডিআরএল গুলো লাগানো হয়েছে, মানে একটা দেখতে কিন্তু জোস লাগতেছে বাইকটা।
এটাও কিন্তু Indian version, version three, Indian version, double channel A B S.
Indian version
আর এটার প্রাইস কিন্তু থাকবে কোন গাড়িটা কত প্রাইস, যেহেতু একই কালার গাড়ি কিন্তু অনেকগুলা, কোন কালারের কোন গাড়িটা কত প্রাইস।
অনেকগুলা
এই গাড়িটাই দেখেন, এই যে আরসিবির মালগুলো লাগানো, তেপ্পান্ন সিরিয়ালের গাড়ি, মাত্র তিন লাখ সত্তর এটার দাম, তিন লাখ সত্তর আজকে ভাই।
আরসিবি লাগানো, আর সিরিয়ালটা তেপ্পান্ন সিরিয়াল, তিন লাখ সত্তরে। আর আজকে কমা দেন একটু ভাই, বাইশ পঁচিশ হোক।
ভাই একুশের গাড়ি,
আজকে জাহাঙ্গীর ভাই দাঁড়াইছে না, বছরের শেষ ওভার।
আচ্ছা পাঁচ হাজার কম যান, পঁয়ষট্টি, পঁয়ষট্টি দেন তিন লাখ ষাট হাজারে দিলাম এটা আজকে।
কত? পঁয়ষট্টি হাজার, ষাট। ওকে, তিন লক্ষ ষাট হাজার টাকা পাচ্ছেন দুই হাজার একুশের model R one five version three.
দেন
এটা কিন্তু আরসিবি লাগানো আছে, আরসিবি একবার মাল লাগানো আছে, নাম্বার দেখা দিচ্ছি।
নাম্বারটাও তো দেখাই দিলাম কোন গাড়িটা, যাতে কোনো ই না থাকে যে এই সিরিয়ালের গাড়ি দেখাইলেন অন্যটা দিলেন, সেটাও যাতে না হয়।
রাইট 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 তিন লক্ষ ষাট হাজার টাকায়, তিন লাখ ষাট হাজার টাকা, তেপ্পান্ন সিরিয়াল, সাতাশ তিরিশ নাম্বার, দেখে নেন।
দিয়ে যান, দিয়ে দিলাম ষাট হাজার টাকা, তিন লাখ ষাট। হ্যাঁ যান দিলাম।
আচ্ছা, আর তার পাশাপাশি প্রথমটা দিলাম আমরা কত? প্রথমটা এই সেকেন্ডটা, এটা দিলাম কত? আর ওয়ান ফাইভ সাতচল্লিশ সিরিয়াল, তিন লক্ষ পঞ্চাশ, তিন লাখ পঁয়তাল্লিশ।
এটা হলো তিন লাখ পঞ্চাশ, এটা হলো বিশের মডেল, তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঁয়তাল্লিশ, দেন তিন লাখ পঁয়তাল্লিশ দেন, দেন দেন আজকে।
হ্যাঁ, তিন লাখ পঁয়তাল্লিশ। আজকে কোপাকুপি শুরু হয়ে গেছে, আমি তো ঢুকতে পারি কিন্তু বাইরে হতে পারি না।
যাই বলছি কি যে আজকে যেহেতু কোপা কোপি অফার, একবার মনে করেন যে একটু খালি করার অফার দিয়ে দিলাম যান ভাই।
আচ্ছা, স্টক খালি হয়ে যাবে আজকে ইনশাআল্লাহ।
শুধু ওইটা না, আজকে তিন লাখ বিশ হাজার টাকা দেবো, একবার আজকে ছোট্ট করে ফেলুন, তিন লাখ বিশ, দশ বছরের কাগজ করা, তিন লাখ বিশ।
ওকে, তিন লাখ বিশ হাজারে এটা তিন লক্ষ বিশ হাজার টাকা, দশ বছরের কাগজ করা, ইন্দো ভার্সন, ইন্দো ভার্সন, মাথা নষ্ট
ইন্দো ভার্সন মিয়া, তাও ইন্দো ভার্সন। গাড়ি চেহারা দেখেন না ভাই, দেখেন চেহারা দেখেন গাড়ির একবারে, দেন কালার দিয়ে দেবো আজকে,
একবারে কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন। মানে আজকে বৃষ্টির দিন, সবাই একটু রেস্টেও আছে, জন্মাষ্টমী, আজকের লাইভ সব থেকে সেরা লাইভ।
যান দিয়ে দিলাম তিন লাখ বিশ।
তিন লক্ষ বিশ হাজার টাকায় পালসার
কি তিন লাখ বিশ হাজার টাকা, তিন লাখ বিশ হাজার টাকা আর ওয়ান ফাইভ ইন্দো ভার্সন, দশ বছরের কাগজ করা মিয়া,
আর ওয়ান ফাইভ, দশ বছরের কাগজ করা। ওকে, আচ্ছা ভাই অস্থির হয়ে গেছে না?
দশ বছরের কাগজ করা।
ভাই কিন্তু চরম অস্থির হয়ে গেছে আজকে, আজকে ঘাই হবে।
আজকে কইলাম কি যে সব একবারে স্টক খালি করে দেব ভাই।
আচ্ছা,
এরপরে যে ইন্ডিয়ান ভার্সনের যে ব্লু কালারটা ভাই, blue colour, এটা কিন্তু বিশের মডেল, বিশের মডেল, এটা থাকবে আজকে তিন লাখ পঞ্চাশ আজকে দেন, দেন তিন লাখ পঞ্চাশ দিয়ে দামে।
blue colour Indian version, বিশের তিন লাখ পঞ্চাশ, ওইটা পঁয়তাল্লিশ দিচ্ছি, এটা পঁয়তাল্লিশ দেন, পঁয়তাল্লিশ, হ্যাঁ পঁয়তাল্লিশ, তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ এটা পঁয়তাল্লিশ, দেন পঁয়তাল্লিশ, দেন দিলাম, যেহেতু কইছেন একটা কথা, আপনার কথা তো ফালাম না, দেন দিলাম এটা তিন লাখ পঁয়তাল্লিশ।
আরো কমাতে হবে, আরো কমাতে হবে ভাই, জনগণ বলছে আরো কমাতে হবে, তার মানে আরো কমাতে হবে।
না না ভাই আর কমান যাইব না, যান দিছি তিন লাখ পঁয়তাল্লিশ দিছি ভাই, আরো কমাই দেবো, আরো কমাই দেবো, আচ্ছা আর দুই হাজার কম যান,
আ বসায় দেন একবার, কমাই দেন একবার। কত? চল্লিশ, চল্লিশ চল্লিশ চল্লিশ।
চল্লিশ দেন দিলাম, চল্লিশে দিলাম, দেন
ওকে, তিন লক্ষ চল্লিশ হাজার টাকা, তিন লক্ষ বিশ হাজার টাকা, তিন লক্ষ পঞ্চাশ হাজার, এটা তিন লাখ চল্লিশ হাজার।
এলাম তিন লাখ চল্লিশ আরো দিলাম, দেন দেন চল্লিশ, তিন লাখ চল্লিশ।
আর ওয়ান ফাইভ কিন্তু পাচ্ছেন তিন লক্ষ চল্লিশ হাজার টাকায়।
এটা কিন্তু ইন্ডিয়ান ভার্সন ভাই, বাসন্তী, এটা কিন্তু দেখেন একদম সুপার ফ্রেশ, প্রত্যেকটা গাড়ি কিন্তু আজকে ফ্রেশ ভাই।
প্রত্যেকটা গাড়ি একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
দেন দিলাম, এটাও তিন লাখ চল্লিশে দিলাম, দেন।
এটা তিন লক্ষ চল্লিশ। এটা কত মডেল?
হ্যাঁ উনিশ, উনিশ, এটা উনিশের মডেল, তিন লাখ চল্লিশ দেন।
উনিশের, উনিশের মডেল তিন লাখ চল্লিশ। এটা এটা একটু বেশি হয়ে গেছে, এটা একটু বেশি হয়ে গেছে, এটা বেশি হয়ে গেছে।
হ্যাঁ এটা একটু বেশি হয়ে গেছে, আচ্ছা দুই হাজার কম, আটত্রিশ দিলাম, দেন আটত্রিশ, দেন পঁয়ত্রিশ, দেন দেন
হ্যাঁ, এই আটত্রিশ, পঁয়ত্রিশ করেন, পঁয়ত্রিশ। ওকে, তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা উনিশের মডেল, দুই চ্যানেল এবিএস, পাশে আর ওয়ান ফাইভ ভার্সন টু, দেড় লাখ টাকা আর ওয়ান ফাইভ ভার্সন টু।
ভাই, ভাই দেড় লাখ টাকা দেবো আজকে, দেড় লাখ, আরে ভাই দেড় লাখ আজকে লন, এই যে দেড় লাখ লন, লন দেড় লাখ, দেড় লাখ লন, দেন।
যারা আর ওয়ান ফাইভ ভার্সন, দুটাই দেড় লাখ করে।
আর একটা আছে ভাই ব্লু কালার, আর একটা আছে, দুইটা আছে লাল কালার, একটা আছে ব্লু কালার, দেড় লাখ করে দিলাম,
আচ্ছা, এগুলো কত মডেল? এগুলো কত মডেল? মডেলগুলো বলে দেন, মডেল মডেলগুলো বলে দেন।
দেড় লাখ করে দিলাম। বারো ভাই, বারোর মডেল, আঠাইশ সাল পর্যন্ত পেপার আপডেট, আঠাইশ সাল পর্যন্ত পেপার আপডেট, দুইটাই দুইটাই আঠাইশ পর্যন্ত আপডেট।
দুই হাজার বারো, বারোর মডেল, দুই হাজার আঠাশ সাল পর্যন্ত পেপার আছে। দুটাই দুটাই আঠাশ পর্যন্ত। কি কি গাড়ি আছে দেখতে থাকেন। জিএসএক্স এর দুই দুটা, লালটা না কালারটা নাকি না লালটা না ব্লুটা?
ভাই কোনটা লাগবো, লালটা হলুদটা দেখেন, প্রত্যেকটা একদম সুপার ফ্রেশ ভাই।
আচ্ছা, সুপার ফ্রেশ, তেইশের মডেল,
তেইশের মডেল ভাই, তেইশের মডেল, চব্বিশের, একবার মনে করেন ছাব্বিশ পর্যন্ত আপডেট, পেপার স্মার্ট কার্ড প্রথম মালিক, বাইশের মডেল, তেইশের মডেল দেন।
ছাব্বিশ পর্যন্ত আপডেট। বাইশের মডেল, এটা বাইশের মডেল, এটা তেইশের মডেল, না দুটাই বাইশের মডেল।
হ্যাঁ
সিরিয়াল কত বলেন?
সিরিয়াল ভাই আটান্ন আর সাতান্ন,
আটান্ন আর সাতান্ন, দুটাই বাইশ।
একদম সুপার ফ্রেশ দুইটা গাড়ি দেন,
দেখেন, যারা জিএসএক্স এর কিনবেন,
একবারে ছাব্বিশ সাল পর্যন্ত পেপার আপডেট, স্মার্ট কার্ড প্রথম মালিক,
যারা জিএসএক্স এর কিনবেন অনেক কম দামে, তাদের জন্য কিন্তু দুই দুটা জিএসএক্স এর আছে।
তিন লাখ ষাট, তিন লাখ আশি, একটা ঘষাও নাই, একটা ঘষা মাজাও কোথাও নাই।
তিন লাখ ষাট, তিন লাখ আশি,
দেখেন গাড়ির চেহারা দেখেন ভাই,
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, মাশাআল্লাহ, সুন্দরভাবে কিন্তু লেখা আছে।
একবারে সুপার ফ্রেশ, যার যেই কালারটা দরকার ভাই।
তিন লাখ আশি, এটা পাঁচ পাঁচ কমায় দেন দুটাই।
ভাই কেমনে পাঁচ পাঁচ কমা দেন, দেন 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 পঁচাত্তর আর পঞ্চান্ন, দেন দেন তিন লাখ পঁচাত্তর, তিন লাখ পঞ্চান্ন।
কেমনে কমাবেন? কমাতে কইছে কমায় দেন। পঁচাত্তর পঞ্চান্ন, তিন লাখ পঞ্চান্ন, তিন লাখ পঁচাত্তর, দুইটাই কিন্তু দুই হাজার বাইশের মডেল। আচ্ছা, তার পাশাপাশি এফজেডএস ভার্সন থ্রি,
বাসন্তী দেখেন ভাই, বাসন্তীর কন্ডিশন আউটলুকটা দেখেন একটু,
পিছনে চাকা সামনে চাকা
দুইটা চাকাই আলহামদুলিল্লাহ একবার ফ্রেশ কন্ডিশন।
ফ্রেশ কন্ডিশন, এবং ফেয়ারিংটা কিন্তু অনেক ভালো আছে, ঘষা মাজা কিছু নাই।
গাড়ির গেট আপটা দেখছেন অনেক ভালো আছে, গাড়ি কিন্তু একবার সুপার ফ্রেশ। আর এটা কিন্তু দশ বছরের কাগজ ভাই,
আচ্ছা, এটা কি গ্রাফিক্স কি লেটেস্ট গ্রাফিক্স বানাই নিছে নাকি?
না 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 লেটেস্ট, হ্যাঁ এরকমই,
এটা এরকমই, এটা তো স্টিকার থাকে না এইখানটায়।
না না এইটা স্টিকার বানাইছি ভাই, এইটা স্টিকার লাগাইছি চেহারার একটু, কারণ এইটাতে স্টিকার কোনো থাকে না, এইটা দিলে একটু সৌন্দর্য দেখা যাবে ভাই, এই কারণে শুধু।
হ্যাঁ, স্টিকারটা বানানো, এই জন্য তো বলছি, মানে গাড়ির চেহারাটা অন্যরকম লাগতেছে, সুন্দর লাগে, রাইট। ওকে, এটার দাম কত?
এটা প্রাইস হলো মাত্র এক লাখ পঁচাশি হাজার টাকা ভাই, দুই লাখের উপরে, দশ বছরের কাগজ, উনিশ থেকে উনত্রিশ, উনিশ থেকে উনত্রিশ, পঁচাশি ভাই।
এক লাখ পঁচাশি। মডেলটা উনিশ, উনিশের মডেল, উনিশ থেকে উনত্রিশ, পঁচাশি। ভাই বেশি হয়ে গেল,
ভাই বাসন্তী এর চেয়ে এর চেয়ে কম আর কেমন?
বেশি হয়ে গেছে, বেশি হয়ে গেছে, বেশি হয়ে গেছে।
হ্যাঁ বেশি হয়ে গেছে, আচ্ছা দুই হাজার কম দিলাম, আচ্ছা দেন আশি দিলাম, আশি, এক লাখ আশি, আরো পাঁচ কম, আচ্ছা যান এক লাখ পঁচাত্তর দিয়ে দিলাম, যান দেন পঁচাত্তর।
হ্যাঁ, ধর মেয়ে আশি কিসে, ধর আরো পাঁচ কমান, আরো পাঁচ কম, এক লাখ পঁচাত্তর।
আচ্ছা এসে বলবে যে ভাই কইছিলেন একটু সম্মান করবেন,
এই যে আপনার ভিউয়ার্সরা, এই যে এদিকে কি কম আছে দেখেন তো, এদিকে কি আপনার ভিউয়ার্সরা কম আছে? চারিদিকেই আছে।
আচ্ছা যাক পরের কথা বাদ, যান আরো পাঁচশো টাকা কম দিয়ে দিলাম, যান যান ওই পাঁচশো টাকার তখন এক কম দেয় এখনই দিয়ে দিলাম ভাই।
Monir Enterprise পাঁচশো টাকা তাকাইতে দেয়।
এক টাঙ্কি তেল। ওকে যান, মাইনে নিলাম, এক টাঙ্কি তেল, যত তেল আছে ফুল তেল।
মানে পঁচাত্তর হাজার টাকা গাড়ি, এরপর আবার এক টাঙ্কি তেল, মানে কি আজকে কি মানে একবারে ঝুলিয়ে বাসায় পাঠাইবেন?
হ্যাঁ, এক টাঙ্কি তেল একবারে ঝুলি মুলি হবে একবারে।
হ্যাঁ আচ্ছা দিলাম, জান যেহেতু কইছেন ভাই, দশের কথা মাইনে নিতে হয় ভাই, দিলাম
ওকে দেখেন, ওকে আচ্ছা, তার পাশাপাশি দেখতে পাচ্ছি স্ট্রাইকার।
ভাই। এই যে ছোট গাড়ি স্ট্রাইকার মাত্র পঁচাত্তর হাজার টাকা, মডেল হচ্ছে উনিশ, মাত্র পঁচাত্তর।
স্ট্রাইক কত মডেল ভাই? উনিশে মডেল পঁচাত্তর হাজার। আবার কাগজপত্র আছে তো, আপডেট আছে,
সব আছে, সব আছে ভাই, আপডেট নাই, রানিং ফেল, রানিং ফেল ভাই, পঁচাত্তরে দিচ্ছে আর কি, রানিং ফেল।
রানিং ফেল আছে, ফেল সহ করে নেবে তারা নাকি আপনি করে দেবেন?
হ্যাঁ ফেল সে করে নেবে, এই কারণে বলে দিলাম রানিং ফেল মাত্র পঁচাত্তর, উনিশের মডেল, আর কিন্তু তেইশ পর্যন্ত করা।
দেখেন মাত্র পঁচিশ মাত্র পঁচাত্তর হাজার টাকা পাচ্ছেন কিন্তু দুই হাজার উনিশের model T V S Stryker one twenty five. আসলে প্রত্যেকটা বাইক এতটা সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, যারা না আসবেন বাজে মন্তব্য করবেন না।
এই যে মাত্র পঁয়ষট্টি হাজার ভাই, মেট্রো প্লাস পঁয়ষট্টি হাজার টাকা, নাম্বার ভাই হান্ড্রেড পার্সেন্ট নাম্বার,
পঁয়ষট্টি হাজার টাকায় অন টেস্ট নাম্বার, নাম্বার করা মেট্রো প্লাস পাচ্ছেন মাত্র, এটা কি আঠারো মডেল, উনিশের মডেল, এটা উনিশের মডেল।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। উনিশ, এটা উনিশ, মানে আঠারো মডেল, উনিশের রেজিস্ট্রেশন
মানে এটা দেখেন আপডেট মডেলের বাইকগুলো কিন্তু চ্যালেঞ্জিং প্রাইসে সবসময় দিয়ে থাকে Monir Enterprise, সেটা কিন্তু আপনাদের বুঝতে হবে। এবং Monir Enterprise যখনই আসে তখনই কিন্তু একটা না একটা ধামাকা হয়েই থাকে। পাশাপাশি হাঙ্ক দেখতে পাচ্ছি
ভাই। হাং হচ্ছে এটা উনিশের মডেল, উনিশের মডেল দেখেন একদম সুপার ফ্রেশ গাড়ি, এটা কিন্তু আপডেটটা, কালারটা কিন্তু ব্ল্যাক কালার।
উনিশের মডেল, হ্যাঁ কালার ব্ল্যাক,
প্রাইস থাকবে মাত্র নব্বই হাজার টাকা আজকে ভাই, পঁচাশি দেন, দেন পঁচাশি, পঁচাশিতে দিলাম আজকে ভাই।
নব্বই হাজার টাকায়। আরে দেন পঁচাশি হয়, হইলো পঁচাশি, পঁচাশি হাজার টাকায়।
উনিশের মডেল হাং পঁচাশি হাজার টাকা। দেখেন এই যে
দেখেন প্রত্যেকটা বাইক যারা আসবেন বা যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু কুরিয়ারের ব্যবস্থা আছে। যে কোনো বাইকে মাত্র দশ হাজার টাকা আপনারা দিয়ে দেবেন।
দশ হাজার টাকা দিলেই হবে,
দশ হাজার টাকা দিলেই আপনার ঠিকানা বাইক পৌঁছে যাবে মাত্র আশি হাজার টাকা, না পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা হাঙ্ক দুই হাজার আঠারো মডেল।
মাত্র পঁচাশি হাজার।
Ignitor Techno one twenty five দুই হাজার বাইশ নাকি ভাই?
গাড়িটার কন্ডিশনটা দেখান, বাইশ, হান্ড্রেড পার্সেন্ট বাইশ, উনসত্তর সিরিয়াল, প্রথম মালিক, স্মার্ট কার্ড, গাড়ি কোথাও একটা মানে ঘষার দাগও নাই, চলার একবারে কম।
বাইশের মডেল, বাইশের মডেল। ওকে না
আর এটার প্রাইসটা থাকবে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা,
এক লাখ বিশ না তিরিশের পরে দেখতেছি যারা একদম মানে নতুন বাইক কিনতে চাচ্ছেন একটা, দেখেন সাইলেন্সারটা দেখেন, সাইলেন্সারটা দেখলে কিন্তু বুঝতে পারবেন যে আসলে গাড়িটা কত কিলোমিটার চলছে।
একদম সুপার ফ্রেশ, ছাব্বিশ পর্যন্ত পেপারস আপডেট ভাই। হ্যাঁ ছাব্বিশ পর্যন্ত পেপারসটাও আপডেট,
কত বলেন এখন দাম বলেন, এখন দাম বলেন, গাড়ি দেখালাম এতক্ষণ, শুনে নি, শুনছেন আপনি?
মাত্র এক লাখ বিশ ভাই, মাত্র এক লাখ বিশ হাজার টাকা। না এইটার দাম এইটাই ভাই, কারণ এই গাড়ির তো তিরিশ চল্লিশের নিচে পাওয়া যায় না ভাই, এটা কিন্তু সেই গাড়ি ভাই, এর চেয়ে কম আর কেমন দিন ভাই?
শুনছেন? কত শুনছেন? হ্যাঁ দেন একটু কমা দেন, একটু কমা দেন।
আচ্ছা এক হাজার কম দিয়ে দিলাম ভাই, কষ্ট লাগে ভাই আসলে এইগুলো, এই এই গাড়ি দিতে কষ্ট লাগে ভাই,
ওরে মনে এটা ভিডিও করবেন এক হাজার টাকা কম দেন, কোনো কথা, পাঁচ হাজার টাকা তো আমি আমি হলেও কমাই না, না পাঁচ হাজার টাকা কমাই লাগবে, পাঁচ হাজার।
কষ্ট লাগে ভাই। না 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 ভাই, আচ্ছা দুই হাজার কম, আঠারো যান, এক লাখ আঠারো।
দেন আজকে এক লাখ পনেরো, এটা নতুন গাড়ি পনেরো, এক লাখ এক লাখ পনেরো আমি দিছি ভাই, আমি তো দোকানে থাকবো ভাই, যদি না আমি দিয়ে
এই যে মামুন চলে আসছে। হ্যাঁ মামুনের নাম্বারে কল, ঠিক আছে, সাতশো নাম্বার মামুনের কাছে আছে, ঠিক আছে, সাতশো নাম্বারে কল দেন, মাত্র এক লাখ পনেরো হাজার টাকা, একদম নতুন বাইশের মডেল।
আচ্ছা তাহলে এটা আপনারাই দিয়ে দেন যান,
এটা কিন্তু এখনো কিনতে গেলে কাগজপত্র সহ এক লক্ষ সত্তর হাজার টাকা লাগে।
কারণ এটা ভাই আমি দিতে পারতেছি না, আমার কষ্ট লাগে ভাই, এটা আমার কষ্ট লাগে ভাই, আমি দিতে পারতেছি না ভাই।
ওকে না গাড়িটা তো একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা এরপর হলো এই দেখেন একশো পঁচিশ সিসি গাড়িতে কামটা করছে কি দেখেন, অথচ চাক্কাগুলো কিন্তু একেবারে নতুন, দেখছেন একবারে সুপার ফ্রেশ কন্ডিশন।
পাশাপাশি একটা গাড়ি রেস, ব্র্যান্ড নিউ চাকা, রেডিয়াল টায়ার লাগানো আছে।
এটার প্রাইসটা থাকবে মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা আজকে ভাই।
এক লাখ পাঁচে, এক লাখে।
এক লাখ দেন আজকে, দেন এক লাখ, এক লাখ টাকা দেন, মাত্র এক লাখ দেন, যান মাত্র এক লাখ টাকা যান।
এ মামুন ভাই কই রে? এ মামুন ভাই, এটা বলে এক লাখ টাকা। না কমা দেন,
হাজার আর দুই হাজার আটানব্বই দেড় পঁচানব্বই দেন দিলাম যান।
পঁচানব্বই করে। দেখেন পঁচানব্বই হাজার টাকা, কিন্তু এটা একশো পঞ্চাশ সিসি না ভাই, একশো পঁচিশ সিসি।
একশো পঁচিশ সিসি, কিন্তু কন্ডিশন কিন্তু মনে করেন যে দুশো সিসির গাড়ি, দেখছেন ডাবল ডিস্ক সাইলেন্সার পাইপ, গাড়ির কন্ডিশন দেখেন super fresh আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে প্রত্যেকটা bike super duper fresh condition.
প্রত্যেকটা গাড়ি কিন্তু একবার সুপার ফ্রেশ কন্ডিশন।
আর এগুলা কিন্তু রেস নাম দিয়েছে, মানে রেসিং এডিশনের বাইক কিন্তু এগুলা। এগুলার যেগুলা হায়ার সিসি বাইকগুলো হয় এগুলাতে।
আমাদের কাছে কিন্তু আলহামদুলিল্লাহ আরো কন্ডিশনের গাড়ি আছে। আর আপনারা এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই Monir Enterprise আসলে আসতে হবে, এসে দেখতে হবে কি ধরনের বাইকগুলো আমরা বিক্রি করি।
আচ্ছা, শোরুম কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
ভাই আমাদের শোরুম সকাল নয়টা থেকে রাত্র দশটা পর্যন্ত ইনশাল্লাহ খোলা, রাত্র দশটা পর্যন্ত ইনশাল্লাহ।
সকাল নয়টা থেকে রাত্রি দশটা। সপ্তাহে কোনো বন্ধ আছে?
সপ্তাহে কোনো বন্ধ নাই, শুক্র শনি কোনো বন্ধ নাই, প্রতিদিন ইনশাল্লাহ খোলা আছে আমাদের।
প্রতিদিনই খোলা। আর যারা আসতে পারবে না তাদের জন্য তো কুরিয়ারের ব্যবস্থা সবসময় থাকে নাকি?
তাদের জন্য ইনশাল্লাহ কুরিয়ারের ব্যবস্থা আছে।
মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স করলে
মাত্র দশ হাজার টাকা বুকিং দিলে আপনি যে কোনো গাড়ি ইনশাল্লাহ নিতে পারবেন।
ওকে
আর অবশ্যই আমাদের এই দোকানে আসতে হবে, আর যার যেই গাড়িটা দরকার স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে।
সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো লাইভ ভিডিওতে। আসসালামু আলাইকুম।